শহর কলকাতার একদম উত্তরে শ্যামবাজার মেট্রো স্টেশনের পাশে বটগাছের মতো দাঁড়িয়ে থাকা একটা লম্বা হলুদ বাড়ি, আজ তার জন্মদিন। হ্যাঁ, কথা হচ্ছে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের। আজ ৮৪ বছরে পা দিল কলেজ।
আমি যেদিন এখানে এই কলেজে জয়েন করতে এসেছিলাম, খুব ভয়ে ভয়ে ঢুকেছিলাম ৩৬ বছর আগে। তো সেদিন খুব ভয়ে ভয়ে ঢুকেছিলাম যে এখানকার ছাত্ররা এবং সহকর্মী তারা কীরম হবেন। কিন্তু তারপরে কয়েকদিন যাবার পরেই বুঝতে পারলাম যে ওই ভয়টা আমার একেবারেই হওয়ার ছিল না। কারণ এখানকার ছাত্রছাত্রী আমি এতদিন যাদেরকে পেয়েছি আমার ছাত্রছাত্রী হিসেবে, তারা সত্যিই খুব ভালো। আর আমার সহকর্মী, তাদের সঙ্গেও আমার খুব ভালো কেটেছে। আমি ৩৬ বছর এই কলেজে আছি। আর এখানে এই চেয়ারে বসেছি ৬ মাস হলো। ফলে এই চেয়ারে বসার অভিজ্ঞতা আমার মাত্র ৬ মাসের, কিন্তু তার আগে আমি স্টাফ রুমেই বসতাম আর পাঁচজন টিচারের মতোই। ফলে আজকে আমার খুব ভালো লাগছে ভাবতে যে কলেজ আমাদের ৮৪ বছরে পা দিল।
আপাতত গত 3 বছর ধরে এই কলেজে আছি। এই আজকে লাস্ট পরীক্ষা দিয়ে বেরোলাম। অনেক ভালো মুহূর্ত, অনেক খারাপ মুহূর্ত দুটোই পেয়েছি। অনেক ভালো বন্ধুও পেয়েছি, অনেক খারাপ বন্ধুও পেয়েছি। প্রথমে আমাদের কলেজ হতো এই বিল্ডিংটায়, তারপর চলে গেলাম সেই বাগবাজার পাঞ্জাব ব্যাংকের ওই বিল্ডিংয়ে। অনেক নানা রকম মুহূর্ত ধরেই কিন্তু আমার এই 3 বছরের যে কলেজ লাইফটা মানে এত সুন্দর, কিছু বলার নেই।
আমরা মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজে পড়ি, খুব গর্বিত আমরা। আমাদের কলেজ ৮৪তম বর্ষে পদার্পণ করলো।
মনীন্দ্র কলেজ মানে আমার কাছে তো শুধু একটা কলেজ নয়, আমার বাসস্থানও এই মনীন্দ্র কলেজ যে ওয়ার্ডে সেখানেই। ফলে একটা আবেগ ছোটোবেলা থেকেই রয়েছে। এই কলেজটা যেতে আসতে চোখে পড়ছে এখানকার ছাত্র, এখানকার তারপর কর্মজীবন যখন এখানে শুরু হয়, এখানকার টিচার, ছাত্র সব কিছুর সঙ্গে একটা আত্মিক যোগাযোগ তৈরি হয়। ফলে মনীন্দ্র কলেজ যেমন একটা আমার কাছে কর্মক্ষেত্র, তেমনি একটা অবশ্যই আবেগের জায়গা।
কলেজ প্রত্যেক ছাত্রের কাছেই তো একটা আবেগের জায়গা, কলেজ জীবন একটা অন্যরকম অনুভূতি। এখান থেকে যারাই বেরায় তারা প্রকৃত মানুষ হয়ে বেরায়, এটা আমি মনে করি। এবং এই যে মানুষ তৈরি করার যে যাত্রা, তার অনন্ত দীর্ঘ কামনা করে আর আজকের দিনে শুধু এইটুকুই বলতে চাই, এটা আমার প্রাণের জায়গা, এটা আমার কাছের জায়গা, এটা আমার মতো অজস্র যারা ছাত্রছাত্রী মনীন্দ্রচন্দ্র কলেজে, তার আবেগের কাছে, প্রত্যেকের কাছে তাদের আবেগের জায়গা। এই কলেজের সাথে যুক্ত সবার কাছেই আমি মনে করি এবং আমার নিজের কাছেও, আমার কলেজ অন্যরকম, আমার কলেজ ভালো। অন্ধকারের বুক চিরে রোজ জ্বালছে হাজার বাতির আলো।
মনীন্দ্রচন্দ্র মানে আমার কাছে একটা বৃহৎ পরিবার, যেখানে আমরা সবাই, এই পরিবারে যতজন সদস্য আছে সবাই মিলে আমরা একসাথে এই পরিবারকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং একসাথে সম্মিলিতভাবে আমরা সকলে মিলে কাজ করে আনন্দের সাথে এগিয়ে নিয়ে যাব, এই আশাই রাখি। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, শুভকামনা রইল।
এটাই মনীন্দ্র কলেজ। সহস্র সম্পর্কের বাঁধনে বাঁধা এক বিরাট সংসার এই মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ, যা বর্তমানে সকল ছাত্রছাত্রী এবং কলেজের অন্যান্যদের আবেগ। এই জন্মদিনে তাকে নিয়েই গল্প হোক। ক্যামেরায় অনিল কুমার দত্তের সঙ্গে অর্কপ্রভ চক্রবর্তী, Rush Cut, JORA MMCC।